হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? এই আমরা এখন বসে আছি, এই যে ঘন্টুদের সাথে বসে আছি। ঘন্টু মামা এখানে বসে আছে আর কুটু টুকলাই ওখানে বসে আছে। ওই দেখো খাটের তলায় কি করছিস? সেখানে আয়, চলে আয়, আয়। এই কুটু আ ও আ, এখানে এসে বস। ওখানে গিয়ে দুষ্টুমি করছে দেখো। আমরা তো বসে বসে এখানে মস্তি সে আনন্দ করছি। দেখো কি করছে মা, তুমি কি করছো মা? বম বম ভোলা করছো? Bomb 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 pam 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 pam. অনেক বেলা হয়ে গেছে ওদের আজকে স্নান করাতে, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2টোর সময় স্নান করিয়েছি জানো। ভালো লাগছিল না, আর স্নান করানোর কোনো কথাই ছিল না। ওই বললাম না তোমাদেরকে, সেদিনকে মেরিকে স্নান করাইনি, তা মেরিকে স্নান করাইনি। মেরি হঠাৎ করে কাছে এলো, দেখলাম গায়ে বিচ্ছিরি একটা স্মেল বেরোচ্ছে। স্নান করানো হয় না ওকে অনেক দিন, ওদের স্নান করানো হয়েছিল কিন্তু ওকে স্নান করানো হয়নি। তাই সেই জন্য আমি যখন স্নান করব তার একটু আগে আমার কাছে গেছিলো, তা আমি তখন ওকে স্নানটা করিয়ে দিলাম। আজকে তো ওদের খাওয়া দাওয়া করেছে প্রায় 1টার সময়, খাওয়া দাওয়া করে তারপরে স্নান করেছে জানো ওরা। আজকে খাওয়া দাওয়া করে স্নান করে খালি হাই উঠতেই থাকে। কালী পুজোতে চলে এলো। কালী পুজোতে বাজি ফাজি আমরা একটু কমই ফাটাই, কারণ টুকলাই ভীষণ পরিমাণে শব্দবাজি ভয় পায়, আর ওই তুবড়ি টুবড়ি ফাটালে ও ভীষণ আনন্দ পায়, ওগুলো দেখতে চায় যে কীরকমভাবে হচ্ছে না হচ্ছে, ওটা খুব মন দিয়ে দেখে। কিন্তু শব্দবাজি ফাটানো ভীষণ পরিমাণে ভয় পায়। শব্দবাজি না ফাটানোটাই উচিত, কারণ আমাদের এখানে অনেক হার্টের পেশেন্ট থাকে, আর শব্দবাজির আওয়াজগুলো এতটাই বাজে হয় না, কেমন যেন মানুষ, অনেক ছোট ছোট বাচ্চারও এফেক্ট করে, বুড়ো বুড়ো বয়স্ক যারা আছে তাদেরও এফেক্ট করে, আর এই যাদের বাড়ি পোষ্য আছে তারা তো ভীষণভাবে আতঙ্কিত। আমার যখন আগে প্রায় এরা আসার অনেক আগে 7 বছর ছিল আমার একটা স্পিচ, হঠাৎ করেই গ্রীষ্মকালে ওর স্ট্রোক হয়, স্ট্রোকে মারা যায়। আমার বেশিরভাগ কুকুরই গেছে স্ট্রোক হয়ে, স্ট্রোক, হার্ট অ্যাটাক এইসব হয়েই ওরা আমাকে ছেড়ে চলে গেছে। তো ওই সময়টাতে আমার একটা ছিল, ওর নাম ছিল টমি, একদম সাদা রঙের স্পিচ কুকুর। ওটা আমি কিনিনি, ওটা আমাকে একজন দিয়েছিল। তা সেটা আমি পুষেছিলাম, প্রায় 7 বছর আমাদের কাছে ছিল। তা হঠাৎ গ্রীষ্মকালে, তখন আমাদের এসি টেসি কিছুই ছিল না, হঠাৎ গ্রীষ্মকালে ওর স্ট্রোক হয়ে যায় দুপুরবেলাতে, ভীষণ পরিমাণে স্ট্রোক হয়, ও আমাদের ছেড়ে চলে যায়। আর ও ভীষণ পরিমাণে বাজি ভয় পেত, এত ভয় পেত, এত ভয় পেত, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাজি ফাটালে না ও পটি করে ফেলতো, পটি টয়লেট করে ফেলতো কেউ যদি বাজি ফাটাতো। অনেক দূরে ধরো বাজিটা ফেটেছে, আকাশে একটা আলো দেখতে পেয়েছে, সেই আলোটা দেখে পর্যন্ত ও ভয় পেয়ে পটি করে ফেলতো। তা আমাদের এই ডগিগুলোর মধ্যে টুবলাই একটু ভয় পায় বেশি, কুটু আর মেরি অতটা ভয় পায় না। কি সমানে কথা বলতে দেবে না, একটু হাই উঠেই যাবে, হাই উঠেই যাবে। দেখেছো ওরা সমানে ওই বোতল, দাদা ফুটি খেয়েছে, সেই ফুটির বোতল নিয়ে ওই যে, এই টুবলাই, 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 দেখো চুলকেই যাচ্ছে। এই টুবলাই, শোন শোন, কিরে দেখো আসছি আমার কাছে ও। এই মেরি, পাম পাম, ওই পাম পাম, ওঠ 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 ওঠ, আর ঘুমাতে হবে না, ওঠ। দেখতে পাচ্ছ ওই যে আসছে, ওই চলে গেল ফুটির বোতল নিয়ে। সারা দিন এই চলছে ও, সারাটা দিন। এই ফুটির বোতলটা নিয়ে আয়, নিয়ে আয়, বোতলটা নিয়ে আয় কুটু, তুই বোতলটা নিয়ে আয় তো, মশা কামড়াচ্ছে কুটু। এই কুটু বোতলটা নিয়ে আয়। মামা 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 মামা, দেখতে পাচ্ছ ওকে তোমরা? মেরিকে এই জন্য।